নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম ঠাকুরবাড়ির একটি বিখ্যাত রান্না নিয়ে। আজকে আমি করলাম potoler malaikari. অত্যন্ত সুস্বাদু এই রান্নাটা আমি কি করে করলাম চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে সাড়ে ছশো গ্রাম এইরকম মাঝারি সাইজের পটল, সংখ্যায় হলো গিয়ে চোদ্দটা। সবাই তো ওজন বুঝতে পারবে না, তাই বলে দিলাম চোদ্দটা পটল আছে। আর আছে এরকম বড় সাইজের দুটো আলু। এইবারে আমি দেখিয়ে দিচ্ছি এই আলু আর পটলটা আমি কি করে কাটলাম। প্রথমেই পটলের দুটো দিক কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিলাম। একটু আধটু খোসা থাকলে কোনো ক্ষতি নেই। এইবারে দুদিকেই একটু করে চিড়ে নিলাম, ঠিক এইভাবে। আর এইভাবেই আমি সবগুলো পটল কেটে নিচ্ছি। সবগুলো পটলই একই রকম ভাবে কেটে নিলাম। এবারে আলুর খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। এইবারে আলুটা মাঝখান থেকে কেটে নিচ্ছি, নিয়ে লম্বা লম্বা পিস করে কেটে নেব, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। ঠিক এইভাবে আমি কেটে নিলাম। পটল আর আলুগুলো কাটা হয়ে গেল। এইবারে চলে যাই রান্নাতে। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। ফ্লেমটা কমিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। দিয়ে এগুলো গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম।
ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও এক টেবিল চামচ তেল আমি দিয়ে দিলাম, সর্ষের তেল। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। এইগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা, এক ইঞ্চি দারচিনি, একটা বড় এলাচ আর দুটো ছোট এলাচ। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম ওয়ান ফিফথ চা চামচ হিং, এক সেকেন্ড নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে এটা আমি দু তিন মিনিট কষিয়ে নেব। তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তেলটা ছেড়ে এসছে, ফ্লেমটা আমি একদম কমিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা দু চা চামচ দই, টক দই, আর দিয়ে দিলাম এই বাটি ধোয়া একটু জল। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে দইটা ফেটে যাবে, ছানা ছানা হয়ে যাবে। এটা একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে এটাও মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আলু আর পটলে লবণ দেয়া নেই, সেই হিসেবে লবণ দিয়ে দিতে হবে। প্রায় দু মিনিট এটা আমি কষিয়ে নিচ্ছি। হালকা তেল ভেসে এসছে, দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে আছে, ফ্লেমটা রান্নার প্রয়োজন অনুযায়ী বাড়াতে কমাতে হবে। আলুগুলো মশলার সাথে মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো জল। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এইবারে এটা ঢেকে আমি দু থেকে তিন মিনিট রেখে দেব। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। প্রায় তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে চেক করে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হলো। প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু শক্ত আছে। এই সময় আমি দিয়ে দেবো এই ভেজে রাখা পটলগুলো।
আর দিয়ে দিচ্ছি একটা হাফ নারকেলের দুধ, একটা মাঝারি সাইজের নারকেলের হাফ পোর্শনের দুধ। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিট এটা রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। প্রায় চার মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দেখতে কেমন সুন্দর হয়েছে। চেক করে নিচ্ছি আলু পটলটা কতটা সেদ্ধ হলো। একদম সেদ্ধ হয়ে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে, ভাজা ছিল খুব ভালো করে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি আটটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি ঘি। দিয়ে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে এটা আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেলে এবার ঢাকনাটা খুলছি। খুলে এটা একটা বাটির মধ্যে এবার আমি তুলে নেব। এটা খেতে অসাধারণ। একটা হারিয়ে যাওয়া রান্নাগুলির মধ্যে এই potoler malaikari একটি অন্যতম রান্না। তাহলে বন্ধুরা, তৈরি আমার অসাধারণ স্বাদের potoler malaikari. এইটা একটি হারিয়ে যাওয়া রান্নাগুলির মধ্যে অন্যতম, আর ঠাকুরবাড়ির রান্নাও বটে। নলিনী দেবী ছিলেন ঠাকুরবাড়িরই মেয়ে, উনি খুব ভালো রান্না করতেন। এই রেসিপিটি কিন্তু ওনারই তৈরি। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।